চোপা আবার গর্জে উঠল। কি গর্জে উঠল? চোপা গর্জে উঠলো যে চোপাদের বাড়ি নিয়ে, ফ্রিজ নিয়ে এত কথা কেন হচ্ছে। হুম, আবার বলে কি কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, শরীরটা ভালো না, হুম, তাই আজকে বললাম। আসল কথা এটাও একটা মিথ্যে কথা। ও রোজ ভিডিও দিয়েছে, ট্রেনের চলাকালীন ভিডিও দিয়েছে, ট্রেনের থেকে আসার পর ভিডিও দিয়েছে। হুম, তাহলে ভিডিও দিতে পারেনি কোথায়? পেরেছে। তাহলে ফ্রিজটা নিয়ে কথা হচ্ছিল, ফ্রিজটা নিয়ে জিনিস পাঠাননি, জিনিস পাঠাওনি, মিথ্যে কথা কেন বললে? ও প্রথম দিনই রোজ, গতকালকে ভিডিও দিয়েছে, কিন্তু বলে দিলেই পারতো দেখো ফ্রিজটা পাঠিয়েছি কি পাঠাইনি, আমি সবটুকুন ক্লিয়ার করবো, এটুকুন বিশ্বাস রাখো, তোমাদেরকে আমি মিথ্যা বলছি না। হ্যাঁ, তাহলে ভিডিওগুলি আগেও কেন বলেনি? আগে এর জন্য বলেনি, ও আজকে দুটো রিসিট দেখালো যে কবে এখান থেকে লোডিং হয়েছে, মানে হাসনাবাদ থেকে, আর কবে গিয়ে পৌঁছবে। মানে এটা পৌঁছেছে ষোলো তারিখ, অ্যাকর্ডিং টু ওদের ফর্মেটে ষোলো তারিখ পৌঁছবে, ষোলো তারিখের জায়গায় হয়তো বা সতেরো তারিখ, মানে গতকালকে পৌঁছেছে, এটা হতেই পারে। তাই ও গতকালকে ভিডিওতে, এই ভিডিওটা তো গতকালকের করা, গতকালকে ভিডিওতে ও আজকেটা ই করলো, তো আঠারো তারিখ আজকে, তার মানে ষোলো তারিখ পৌঁছানোর পর ও সেই রিসিট দেখিয়ে দেখো আমার এখান থেকে ট্রান্সপোর্ট হয়েছে, জিনিসগুলি গেছে এবং সেটা যাওয়াটা মানে যেটা বলেছিলাম মিথ্যে তোমাদেরকে আমি বলিনি। এখানে চোপা একটা ভুল করলো। চোপা কিন্তু ট্রান্সপোর্ট, কোন ট্রান্সপোর্টে মালগুলি গেছে, মানে জিনিসগুলি গেছে, ও বলে দিয়েছে। তো সেই ট্রান্সপোর্টের সাথে যেহেতু আমরা জানি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব কিছুর জায়গায় যোগাযোগ করে, ও যেখান থেকে টিভি কিনেছিল সেখানে যোগাযোগ করেছে, ওর বাড়ির মালিকের যোগাযোগ করেছে, যেই ট্রান্সপোর্টে ওর জিনিসগুলি গেছে, চোপা স্মার্টনেস দেখাতে গিয়ে ওই ট্রান্সপোর্টটার নামটাও বলে দিয়েছে। এখন বলবে তো নাম বললে কি হয়েছে, ট্রান্সপোর্ট উত্তর দিতে নাও পারে বা দিতেও পারে। অমুক ডেটে অমুক জায়গার থেকে ওঠানো, অত তারিখ ডেলিভারি করা জিনিসটা দিল্লির কোন জায়গায় কোন অ্যাড্রেসে, একটু ঘুষ টুস দিলে বার করাটা তেমন কিছু অসম্ভব কিছু না। তাহলে তুই ডেলিভারি ডেট দেখিয়েছিস, পৌঁছানো ডেট ঠিক আছে, তুই ওই ট্রান্সপোর্টের নামটা কেন দিলি? ট্রান্সপোর্টের নামটা না দেখলে তো পারতি। অনেক আছে, ওম আগরওয়াল আছে, হ্যান আছে, আগরওয়াল আছে, প্রচুর ট্রান্সপোর্ট কোম্পানির নাম আছে, তুই এক্স্যাক্ট কোম্পানির নামটা না দেখালেও পারতি। অতটা স্বচ্ছ তো তুমি নও, স্বচ্ছতার প্রতীক হিসেবে কেন নিজেকে দেখাতে গেলে ভুল। দ্বিতীয়ত তুমি যেটা বললে যে আমি ভিডিও দিই, সেটাও ভুল। তৃতীয়ত যারা পজিটিভ ভিউয়ার্সরা বলছে নেগেটিভ, তুমি প্রথম দিনই ক্লিয়ার করে দিতে পারতে যে আমি এই ফ্রিজটা দিইনি, এই কথাটা বলতে কি অনেকটা সময় লাগতো, আমি ওই ছোট্ট ফ্রিজটা দিয়েছি, ভিডিও করেছো, বিড়ালের ঘোরাফেরা দেখিয়েছো, ডাবের ঘোরাফেরা দেখিয়েছো, তুমি মানে ডাব, ডাবের ঘোরাফেরা মানে ডাব হয়েছে, ডাব খাচ্ছ, শ্বাস হলে ভালো হতো, এইসব দেখিয়েছো। তারপর কি ডাবের কি আমজাম না হামজাম ছোটোবেলা খেতে, ওটা দেখিয়েছো, এটা বলতে পারলে না। খুব হাসি পেল, ওইটুকুন কথা বলতেই পারতে, রিসিপ্ট নাই বা দেখাতে। তারপরও যদি কোনো কমপ্লেন থাকতো তখন তাহলে আজকে আমাদের রিসিপ্ট দেখাতে। তো রিসিপ্ট দেখানো এবং কোম্পানির নামটা বলে দেয়, যেখানে তুমি জানো ফোকলা তোমার অ্যাড্রেস নেওয়ার জন্য বসে আছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি দিল্লির কোন জায়গায় থাকো জানার জন্য বসে আছে, তুমি বলবে ঠ্যাঙ্গা, ওরা কিছু করতে পারে না, তারপরও সাবধানের মার নেই। তুমি ট্রান্সপোর্টের নামটা দেখিয়ে আমার মতে তুমি ভুল করেছো, তার মতে কি জানি না, আমার মতে তুমি ভুল করেছো, এইটুকুন না দেখালেও পারতে। গেছে জিনিসটা বললেই হতো, আর ডেলিভারি ডেট ওইটুকুন যে রিসিপ্টটা ওইটুকুন দেখালেও হতো, ডেলিভারি ডেট আর ইসের ডেট। তুমি সেটা করতে গিয়ে একদম পরিষ্কার সব দেখিয়ে দিয়েছো, খুব স্বচ্ছতার প্রতীক। আচ্ছা, এই একটা ভুল। তারপর তুমি তোমার চুলের অ্যাডের জন্য তুমি এই ভিডিওগুলি করছো, বোঝা যাচ্ছে। তারপর তুমি একটা কথা বলে তোমার আজ মানে গত এটা গতকালের ভিডিও, তোমরা বিশ্বকর্মা পুজোর দিন তোমাদের বাড়িতে অরন্ধন হয় পুজো পর্যন্ত, পুজোর পর রান্না বান্না করতে পারে, তাই আগের দিনের যে মানে তোমরা আগুনটা ছও না, গ্যাসটা ধরো না, আগের দিনের রান্নাগুলি তোমরা খেয়ে নাও। তুমি এতটা অসুস্থ, শ্বাস ফেলতে পারছো না, সর্দি কাশি সবই আছে, মাথা ঘোরাচ্ছে, তুমি আগেই বলেছো। দাদাভাই তোমার ওইখানের ব্লগে ফ্রাইড রাইস আলুর দম খাওয়া দেখে তোমার কাছে খেতে চেয়েছে, তুমি তো আরও অনেক দিন আছো, চার পাঁচ দিন ছ দিন সাত দিন তুমি নিশ্চয়ই ভালো হয়ে যাবে। ছ সাত দিনে মোটামুটি এই যে ঠান্ডা এনভায়রনমেন্ট চেঞ্জ, ওয়েদার চেঞ্জের জন্য জ্বরটা ভালো হয়ে যাবে। তারপর তুমি ফ্রাইড রাইস আলুর দমটা করতে পারতে। এত শরীর খারাপ, তুই বলবে আমার মা হেল্প করেছে, বৌদি যাই করুক, তোমাকে তো করতে লেগেছে। বাটার পনির মশলা করেছো, ফ্রাইড রাইস করেছো, আবার আলুর দম করেছো, তো এটা তুমি কদিন পরেই করতে। শরীর খারাপের মধ্যে শ্বাস ফেলতে পারছো না, তারপরও তাও আবার রাত্রেবেলার জন্য এটা করাটা। দাদাভাই বলেছে তুমি চলে যাচ্ছ না, তুমি তো আছো, অ্যাটলিস্ট পুজো তো থেকে থেকে যাবে। পুজো থাকতে থাকতে যেতে তোমার মিনিমাম, আমি যদি তোমাকে লক্ষ্মী পুজো বা লক্ষ্মী পুজো থাকতে পারো, দিওয়ালি নাও ধরি, লক্ষ্মী পুজো পর্যন্ত যদি থাকো তাও অনেকটা সময়। এত তাড়াহুড়া কী ছিল, শরীরটা ভালো হলেই করতে। এবার আসছি চোপার বাবা এবং চোপার মা নিয়ে অনেক কথা অনেক কথা উঠছে। কেউ বলছে বাবা কিছু করে ফেলেছে, কেউ বলছে মা হয়তো, কারণ বাবা একটা পোস্ট দিয়েছে সেখানে ধোকা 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 হয়েছে লিখেছে, বাবা দায়ী না, এখানে মা দায়ী, এরকম। কেউ বলছে না এতদিন বাবা দায়ী। আচ্ছা, কালকে চোপার মা একটা পোস্ট ছেড়েছে, আমি কালকে দেখেছি, বিশ্বকর্মা পূজা ওর বাবা কোনো জায়গাতে করছে, অফিস মনে হলো না, এটা কোনো কারোর ঘরটর মনে হলো সেই রুমে। আচ্ছা, ওর বাবা বিশ্বকর্মা পুজো করবে এটা আগেই আমরা জেনেছি, হয়তো ওর বাবা এই ভিডিওটা ওর মাকে দিয়েছে, সেই ভিডিওটা ওর মা ছেড়েছে, ও না ও ইউটিউব ব্লগে। আচ্ছা, চোপার মার হাতে একটা কিছু হয়েছে, এটা আমরা সবাই বুঝতে পেরেছি। হাতটা গামছা দিয়ে ঢাকা। দেখবেন চোপা যেদিন ফুচকা কিনতে গেল, চোপার মা একটা ইয়েলো চুড়িদার পরা বসে আছিল, এই জায়গাটা চোপার মার এইভাবে ঢাকা। আমরা কিন্তু ক্যামেরাতে এই জায়গাটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? অনেক সময় এই জায়গাটা দেখান। হাতে কি প্রবলেম হলে পরে একজন মহিলা, চোপার মাদের মতো ঘরোয়া টাইপের মহিলা, যারা কেনা কখনোই শাখা পলা নোয়া এগুলিকে খোলেন না, যথেষ্ট সম্মান করেন শাখা পলা নোয়াকে, এই হাতটাতে একটা সদবার হাত কখনোই কঙ্গন ছাড়া, মানে সদবাকা কালাই, মানে কখনো চুরি ছাড়া থাকতে পারে না। চোপার মার এই হাতটা সম্পূর্ণ খালি। হ্যাঁ, যখন কালকে ভিডিওতে দেখাচ্ছিল বিড়াল আসছে বসছে, তারপর ডাবটা কাটলো, তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে দেখবেন হাতটাতে একটুখানি দেখিয়েছে, এখান থেকে হাতটা না কিছু দেখা যায়নি, হাতটা পুরো খালি, শাখা পলা কিছু নেই। আর ফুচকা যেদিন খেয়েছিল, ফুচকা যখন কিনতে গেছে, ওর মা একটা ইয়েলো চুড়িদার, ইয়েলো ওড়না পরা, এই একটা হাত পুরো খালি, আর এই হাতটাকে এইভাবে এইভাবে আঁচল দিয়ে, এইভাবে আঁচল দিয়ে, মানে ওড়না দিয়ে, সরি আমি আঁচল বলছি তো আমি শাড়ি পরেছি, আমি আঁচল বলছি, ওড়না দিয়ে ঢাকা। তার মানে এখানে হাতে কিছু একটা কাজ হয়েছে। হ্যাঁ, নিউরোলজিক্যাল এফেক্ট বা এক ঘুম না হওয়ার এই সমস্ত কোনো রকম কাজের জন্য হাত, একটা হাত ঢাকা থাকবে না। এই হাতটা উঠাতে পারছি না, এক হাত দিয়ে কী করবো বলছিল, তখন আমার মনে হয়েছিল মেবি ফ্রোজেন শোল্ডার, মেবি আমরা অনেক সময় বলি যে হাতের অনেক রকম প্রবলেম থাকে মেয়েদের, অস্টিওপোরোসিস অনেক কিছু থাকে, হ্যাঁ, একটা বয়সের পর মেয়েদের হাতে অনেক কিছু হয়। আমি ভেবেছি হয়তো হাতের এখানটা উঠাতে পারছে না এরকম, বাট ফ্রোজেন শোল্ডারই হোক, অস্টিওপোরোসিসই হোক, নার্ভের রোগী হোক, শাখা পলা চুড়ি কেউ খুলতে বলবে না, আর এইভাবে ঢেকে রাখতেও বলবে না। আমি থাম্বনেলে ফটোটা লাগিয়ে দেবো, হাতটা পুরোটা এরকমভাবে ঢাকা। ওই দিন আমি দেখেছিলাম গামছা দিয়ে হাতটা ঢাকা ছিল, কিন্তু ফুচকা খাওয়ার সময় ওড়না দিয়ে ঢাকা ঢাকা। আর বাড়িতে পুরো হাতটা খোলা, এই জায়গাটা ক্যামেরাতে একটু দেখ, এই জায়গাটা খোলা, কিন্তু হাতে চুড়ি টুড়ি কিছু নেই, কিচ্ছু নেই, খালি হাত। তারপর উনি কিছু একটা কর্মকাণ্ড করেছে। এখন কথাটা হচ্ছে কর্মকাণ্ডের জন্য কি বাবা দায়ী না মা দায়ী? বাবা আর মার মাঝে কিছু একটা চলছে ঝগড়াঝাটি। না, আমার মনে হয় না ওর বাবাও প্রেমে পড়েছে বা বিয়ে করেছে, বা মাও প্রেমে পড়েছে বিয়ে, এই দুটোই আমার অস্বীকার বলেই মনে হচ্ছে। তাহলে কি হতে পারে? চোপার সাথে ফোকলা এবং চোপার পরবর্তী জীবনে যে আরও কিছু পুরুষের এন্ট্রি রি এন্ট্রি হয়েছিল, কোথাও না কোথাও মার হয়তো একটু হালকা সাপোর্ট ছিল।
সেটা বাবা মানতে পারেনি, কারণ উনি চাকরি করে, ওনার একটা সমাজে মুখ দেখাতে লাগে, হয়তো ওনার বসরা এখন ওনার মেয়ের ভিডিওগুলিও দেখে। সেখানে ফোকলার সাথে এরকম ছাড়াছাড়ি হয়ে যাওয়া এবং ফোকলা যে কথাগুলি বলা, লক্ষ্য করে দেখবেন জানুয়ারি মাসের সে গঙ্গাসাগরের পর থেকে ফেব্রুয়ারি মাসের সাথে ফোকলার সাথে ছাড়াছাড়ি হয়ে গেল, তখন থেকেই বাবা কিন্তু আউট আউট আউট। চোপার মা এইটা বছর এই সময় প্রেম করতে পারে না, চোপার মা প্রেমে যতই উনি এইভাবে এইভাবে ফটো তুলুক। আর হ্যাঁ, চোপার বাবা বলেছে ধোকা ধোকা ধোকা, ধোকা তাহলে চোপার মা দিয়েছে, ধোকা মানে অনেক রকম ধোকা। হয়তো বলেছে না ফোকলার সঙ্গে সম্পর্ক আছে, বা হয়তো বলেছে না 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 ওই জিমওয়ালার সাথে কোনো সম্পর্ক নেই, বা টোটোর সাথে কোনো সম্পর্ক নেই, হয় না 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 এগুলো লোকে লটাচ্ছে এরকম করে বলেছে। তারপর উনি যেহেতু বাবা, উনি হয়তো খোঁজ খবর নিয়েছেন, নিয়ে হয়তো দেখেছেন যে হ্যাঁ আমার মেয়ে অনেক বেশি কর্মকাণ্ড করে রেখে দিয়েছে। অনেক কারণেই কিন্তু বাবার রাগ হতে পারে। রাগের কোথাও না কোথাও চোপাকে জুড়েই রাগটা, যে তুমি মেয়েকে, প্রথম কথা শ্বশুরবাড়ি থেকে মেয়েকে ছাড়িয়ে এনেছে চোপার মা, চোপার মা, কারণ চোপার প্রথম চোপা যে ফোকলার সঙ্গে কথা বলে এটা কেউ চোপার বাড়িতে দেখেছিল যখন চোপা জ্বর নিয়ে বাড়িতে ছিল, এবং সঙ্গে সঙ্গে সে চোপার মাকেই ইনফর্ম করেছিল যে কাকিমা মেয়েকে সামলান, ও সারা রাত কালকে কারোর সাথে কথা বলেছে। কিন্তু চোপার মা আচ্ছা দেখছি ব্যাপারটা বলার পরও চোপার মা সামলায়নি, মেয়ের সাথে কথা বলেনি, বা মেয়েকে দিয়ে জোর জবরদস্তি কোনো ব্লক টক কিছুই করায়নি। হ্যাঁ, তো সেখানেও চোপার মা দাঁড়িয়ে আছে। তারপর যখন চোপাকে নিতে চেয়েছিল তখনও চোপার মা একটা শর্ত রেখে দিয়েছিল, বলবে চোপা রেখে চোপা রেখেছে বলে মার মার পারমিশনই রেখেছিল যে শাশুড়ির সঙ্গে ঘর করবো না। তারপরে ফোকলার সাথে বিয়ে, এবং সেই বিয়েতে মা যথেষ্টভাবে মার প্রেজেন্স ছিল, না না বিয়েতে যায় নাই, কিন্তু ফোকলার সঙ্গে চোপার যখন বিয়ে করবো হ্যান করবো বিয়ের কথা বলা, এটাতে কিন্তু চোপার মা অনেক সময় ফোকলা বলছে বিয়ে করার কথা বলো, ভয় পাচ্ছ কেন, বললো না। কথাগুলো ফোকলা আউট করেছে যে ওর মা বলেছে বলতে, এই কথাগুলো তো চোপা ফোকলা যখন আউট করেছে যে ওর মা বলেছে বিয়ে করার কথা বলতে, ওর মা বলেছে এগুলি করতে, তাড়াতাড়ি করে ফোকলার সাথে মেয়েকে তাড়িয়ে দিল, পালিয়ে যেতে সাহায্য করলো যে চলে যাও। এবং ফোকলাকেও বললো ও আজকে ও যে পোস্ট দিয়েছে ওর বাবা আর ভাই ওকে আচ্ছা বাড়িতে আসলে মেরেই ফেলবে, তুমি তাড়াতাড়ি আসো, কিছু একটা মেয়ের জন্য করো। তো এই যে কর্মকাণ্ডগুলি উনি করে রেখেছে, হয়তো উনি চোপার বাবা সবটা জানতো না, জানতে পেরেছে ফোকলার কল রেকর্ডিং, ফোকলা নানা রকম ভিডিও দ্বারা, বা পরবর্তীকালে যখন ওদের মধ্যে মারপিটটা হয়েছে, যখন ফোকলাকে ডেকে নিয়ে বকের বাড়িতে ওরা মেরেছে, ফোকলার ফোন কেড়ে নিয়েছে, সমস্ত কিছু ডিলিট করিয়েছে, তো এগুলি পরবর্তীকালে হয়েছে, তখন সব কথাই ওনারও কানে এসেছে এবং সেখানে ওনার স্ত্রী, ওনার ওয়াইফ ইনভলভ ছিলেন। এইসব কারণেই কিন্তু ঝগড়া। আর ঝগড়ার পর থেকেই উনি যত কথাই ওরা বলুক না কেন, উনি বাড়িতে আসেন, বাড়িতে অনেকে আমাকে লিখেছে মজা করে, কিচ্ছু লাগবে না, ওনার ভুঁড়িটা দেখিয়ে দিলেই হবে। এখন এত কথা হচ্ছে, উনি বাড়িতে আসতেই পারেন, এসে ভুঁড়িটা দেখাতেই পারেন। তার মানে সেটা এটা না যে ওদের মাঝে যে একটা একটা যে মানে কিছু চলছে ঝগড়া, সেটা মিটে গেছে, মিটে যায়নি। চোপার মা, চোপার বাবা যখন এভাবে আমার মনে হয় রাগারাগি করেছে, তারপরে চোপার মা বাড়ি ছেড়ে দিয়ে গিয়ে ওই মেজ বোনের বাড়ি, ভাইয়ের বিয়েওয়ালা বিয়ের ভাইয়ের বাড়ি, তারপর সেই বালুরঘাট, এবং বহুদিনের জন্য চলে গেছিলো বাড়ি ছেড়ে, ছেলেকে একা রেখে দিয়ে বউকে নিয়ে চলে গেছিলো। কারণ বউকে নিয়ে এর জন্য গেছে, ছেলেই পাঠিয়েছে বউকে মাকে পাহারা দেওয়ার জন্য, কারণ মার মন মানসিকতা তখন থেকেই ভালো ছিল না। উনি হাসছিলেন, ঘুরছিলেন, সব কিছু করছিলেন, কোথায় যেন একটা মন মরা ভাবটা ছিল। ভালো করে ভিডিওগুলো দেখলেই দেখবেন ভীষণ ওই ব্যারেজ, জলের ব্যারেজই তো বলে, ওখানে যাওয়া হয়েছিল, যেখান থেকে হয়তো ইলেকট্রিসিটি ওদের উৎপাদন হয় না কি হয়, তো সেখানে যাওয়ার পর বিশাল স্রোত দেখার পরও যেরকমভাবে উনি হাসাহাসি করেন বা কথা বলেন, কিছুই উনি বলেননি। রেস্টুরেন্টে গেছে, তোর কি খাবি, তুই মোমো খাবি, এরকম করে হালকা কথাবার্তা বলছে, কিন্তু উনি তখন থেকে উনি ওনার একটা মানসিকভাবে একটা যুদ্ধ ওনার চলছিল। আর যুদ্ধের কারণটা চোপা ছিল না, যুদ্ধ আমি প্রথম দিকে ভেবেছিলাম তো মেয়ে রাজস্থানে ব্লগ দিচ্ছে, অমুক জায়গায় ব্লগ দিচ্ছে, হয়তো মাও তার জন্য কম্পিটিশন দিয়ে, কারণ তখন ভালোই ভিউজ হচ্ছিলো যে বড় বোনের বাড়ি, মেজ বোনের বাড়ি, মামার মানে ওর মামার বাড়ি, চোপার মামার বাড়ি, সবখানে উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, হয়তো মেয়ের মতো করে উনিও চেষ্টা করছেন ব্লগ দিতে। আমার সেটা মনে হয়েছিল। যখন বালুরঘাটে ভিডিওগুলো আমি দেখেছিলাম তখন আমার মনে হয়নি, কারণ ওনার কোথাও যেন কথাবার্তার মধ্যে একটু মন মরা ভাবটা মারাত্মকভাবে ছিল, মারাত্মকভাবে ছিল মন মরা ভাবটা। তো এই ব্যাপারটার জন্য এই যে ধোকা ধোকা ধোকা, ধোকার প্রেমের ধোকা না, মেয়েকে নিয়ে মা কিছু লুকিয়েছে বা অন্য কোনো কিছু নিয়ে লুকিয়েছে, কোনো টাকা পয়সা নিয়ে লুকোতে পারে। কালকে আবার বলছিল দরজা বানানোর কথা বলেছি, দরজায় কত পড়বে, আমাদের ওপরের ঘরে দরজা নেই। হ্যাঁ, ওপরের ঘরে দরজা জানলা কোনোটাই বোধহয় করা হয়নি, দরজা না থাকলে হাওয়া বালি বিড়াল সব ঢুকছে, তাই পাঁচ হাজার টাকার মতো লাগবে দরজা করে দেওয়ার মতো। চোপা আসলো দরজাটাও হয়ে যাবে। হ্যাঁ, চোপার কি দেওয়ার কর্তব্য না? নিশ্চয়ই কর্তব্য, নিশ্চয়ই। একটা ছেলে হলে দিত না, দিত। তো এতদিন দরজাটা কিন্তু উনি করেনি, এখন দরজাটা উনি ডেকেছেন এবং দরজাটা বানান। চোপার ওপরের ঘরটা শুধু ছেলের বিয়ের জন্য করা হয়েছিল, ওপরের ঘরে সেভাবে জানালা পাটিও বোধহয় লাগানো হয়েছে বলে মনে হয় না। দরজাটা করলে পরে জানালাটা করবে। তারপর আছে প্লাস্টার, বাইরে ভিতরে কোনো জায়গায় কিন্তু ওপরের ঘরের প্লাস্টারও কিন্তু ওরা করেনি। হ্যাঁ, মানে ওপরের ঘরটা জাস্ট ওয়াল দিয়ে এটা কনস্ট্রাকশন করে রেখেছে, প্লাস্টার টাস্টার করেনি। তারপরে যা অবস্থা, মানে মেয়ে নিয়ে এইসব নিয়ে আর কিছুই করা হয়নি ওদের। হ্যাঁ, তাড়াহুড়ো করে খালি বাথরুমটা সুন্দর করে করেছে আর এটা করেছে, কারণ ওপরের নিচের বাথরুমটা খুবই ছোটো হয়তো বা বা ওরা জল টল নিয়ে ওদের ওপরেই, কারণ চোপা বলছিল একবার ওপরেই বালতি রাখা থাকতো, যখন এসেছিলো লাস্ট টাইম তখন বলছিল হয়তো বালতি নিয়ে হয়তো ওরা ওপরেই স্নান করতো, সেই বাথরুমটা ওরা সুন্দর করে বানিয়েছে ওপরের বাথরুমটা। তো সেখানে দাঁড়িয়ে এখন কাঠমিস্ত্রিকে ডাকা হয়েছে এবং টাকার রেটটা বলা হয়েছে। তো সেখানে ছাড়াছাড়িটার কারণটা যতটুকুন আমার ধারণা, দুজনের কেউই প্রেমে পড়েনি, প্রেমে পড়ার মতো বয়স না, তার প্রেমেও পড়েনি। তবে দুজনের মাঝে একটা কিছু একটা নিয়ে ঝগড়া চলছে, কিছু একটা মাঝে, যেটা আমার মনে হয়েছে, কারণ চোপার ফ্ল্যাটে তারপর আর যায়নি, চোপার ফ্ল্যাটে থাকেনি, চোপার মামাত্ম ভাইয়ের বউ আসার পর উনি এসে থাকেননি, কোনো জায়গাতে উনি নেই। বিয়ে বাড়িতেও কিন্তু স্বামী স্ত্রী একসাথে দেখা করা, একসাথে দেখা, কোনো কিছুতেই কিছু হয়নি। তো রাগটা ওনার চাপা ছিল, রাগটা ওনার ভেতরে ছিল। বউ এবার আলটিমেটলি বলেছে তুমি রাগ ছাড়ো, বর বলছে আমি ছাড়বো না, রাগ ছাড়ো, রাগ ছাড়বো না। তারপরেই একটা কিছু একটা উনি করেছেন যার জন্য ওনার হাতটা বারবার ঢাকা। এটা কোনো রকম নিউরোলজিক্যাল, অস্টিওপোরোসিস, ফ্রোজেন শোল্ডার এরকম না, এই ধরনের কোনো রোগে হাত ঢাকা থাকতে লাগে না। আর নিজের বাড়িতে হাত ঢাকা না, হাতটা খোলা, ক্লিয়ার হাত, কিন্তু শাখা পলা নেই। দেখলি তো চোপা, সংসারটা কিভাবে তোর বাপ মারও ভেঙে যাচ্ছে। হয় হয়, ওই যে বাচ্চাটা বসে আছে গোপাল ঠাকুর, যা কিছু হচ্ছে, যা কিছু হচ্ছে আমি বিশ্বাস করি সব কিছু ওই গোপাল ঠাকুরই করাচ্ছে। ঈশ্বর তো, ঈশ্বরের রূপ, সব কিছু সেই করাচ্ছে। বাই।